আর যদি একটা ভালো মানুষ মনের মানুষ পায়,
তাহলে কি মনের মানুষ পাইলে
মনে করো তার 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 সাথে জীবন চলবে।
কাটাইয়া দিবা?
হ্যাঁ।
বয়স কত?
বয়স আঠারো।
তো এই বয়সে বিয়ের শখ জাগলো কেন?
এখন সৎ মার কাছে থাকি, আছে একটা ছোট ভাই, মনে করো
হুম। ছোট ভাই কি করে?
ছোট ভাই মাদ্রাসায় পড়ে, আর আমি বাড়ি বাড়ি কাজ করি।
প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদন আইসি এখন সৎ মার কষ্ট দেখে আর একটা ভালো মনের মানুষ চাই আমি।
আচ্ছা, দর্শকদের কি বলার আছে?
চাই যে একটা ভালো মনের মানুষ যে সবসময় আমার পাশে দাঁড়াইবে, আর আমারে মানুষের বাড়ি কাজ কাম করতে দিব না, এরকম একটা মানুষ চাই আমি।
খাওয়া দাওয়া করে নাই?
হ্যাঁ করছি।
তাহলে জোরে কথা বলো না কেন?
ওই যে মানুষজন রয়েছে তার জন্য।
মানুষ হয়েছে তাতে কি হয়েছে, যে যাই বলুক ভাই আমার সোনার হরিণ চাই, কথাই আছে না? কারণ সোনার হরিণ পাইতে গেলে তো পরিশ্রম করতে হবে, দৌড়াতে হইব।
হ্যাঁ।
তো এখন কে তাকায় থাকলে ওইটা দেখে লাভ আছে?
হ্যাঁ। না,
গলায় তিলটা তো সুন্দর হয়েছে।
এখন আল্লাহ দিলে আমার কি করার, এখন হয়েছে তো।
বিয়ে হয়েছে?
না বিয়ে হয়নি, বিয়ে হইলে কি আর ইউটিউবের সামনে দাঁড়াই আমি?
একবারও বিয়ে হয়নি?
না।
বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। তো যদি ধরো যে চল্লিশ বছরে কোনো লোক তোমার বিয়ে করতে চায়, বিয়ে করবা?
হ্যাঁ সমস্যা নাই, করবো যদি সে আমার ভাত কাপড় চোপড় দিতে পারে, মানুষের বাসায় কাজ না করতে দিতে পারে, এইরকম একটা মানুষ।
হুম, তাহলে বিয়ে করবা, তাছাড়া বিয়ে করবে না।
হ্যাঁ। না।
কেন?
কেন মানে তার কাছে যদি বিয়ে বসে যায় আর সে যদি আমার এই কষ্টই দেয়, তার তো সৎ মার কাছেই থাকা ভালো আমার।
হুম হুম। তো যদি বলে যে তোমার কামাই করে খাওয়াবা তুমি, সে বিয়ে করবে কিন্তু তুমি ইনকাম করে খাওয়াবা,
যদি এইভাবে বলে তাতে তো আর আমার কিছু করার নাই, তাহলে বসতেও পারি, পারবো, বসবো।
তুমি তো ইনকাম করে খাওয়াবা তাকে?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজ জানি।
সেলাই মেশিন এর কাজ জানো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সেলাই মেশিন কিনে দিলে পরে তুমি তারা কামাই করে খাওয়াবা।
হ্যাঁ,
আর যদি বিয়ের পরে কিনে দেয়?
তাতেও কামাই করে আমি খাওয়াবো।
আচ্ছা, তাহলে তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বুঝে নাই।
বিক্রমপুর থাকি আমি, আমার দেশের বাড়ি।
বিক্রমপুরের মেয়েরা সুন্দর হয় সত্যি কি?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, এখন মনে করো গাছতলা থাকে আর মানুষের বাড়ি বাড়ি কাজ কাম করে, বেশি রোদে ঘুরে না, তার জন্য।
তাই না?
হ্যাঁ।
যাক, বিক্রমপুরের মেয়ে দেয় তো আমারও এটা বিয়ে করতে হবে। যদি যোগাযোগ করে নাম্বার আছে?
হ্যাঁ আছে নাম্বার।
নাম্বার বলতে পারবা?
না, নাম্বার দিই।
দাও আমার কাছে, আমি বলে দিচ্ছি। তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে ধরে। নাম নাম কি জানো?
নাম হচ্ছে খাদিজা।
খাদিজার মোবাইল নাম্বারটা হলো zero one seven zero eight three two three eight four five, শূন্য এক সাত শূন্য আট তিন দুই তিন আট চার পাঁচ, zero one seven zero eight তিনশো তেইশ আটশো পঁচিশ, এটা হলো নাম্বার না?
হ্যাঁ।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে সৎমা আছে, সৎমার বাচ্চা কাচ্চা আছে, বাবা আছে, বুড়া মানুষ রিক্সা চালায়।
হুম।
আর সৎমা কোনো যা যায় না, আমি কাজ কাম করি, যা টাকা পাই সৎমা নিয়ে জায়গা।
আচ্ছা, তুমি এটুক বয়সে এত বয়স্ক লোকের বিয়ে করতে চাও কেন?
এখন চাই যে আমারে মনে করো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে দিব, মানুষের বাসায় কাজ কাম করতে দিব না, এরকম একটা মানুষ চাই।
ও, ঠিক আছে, তো ভালো থাকো। দর্শকদের কিছু বলবা?
বলবো যে আমারে ফোন দিয়া কেউ যে পাশে দাঁড়াইবা সে ফোন দিও, আর যে পাশে দাঁড়াইবা না ফাজলিমির কথা কইবা তারা ফোন দিও না ভাই।
কি বলে ফাজলামি করে?
মানে বাজে সব কথা বলে, মানে টাইম পাস করে পাশে দাঁড়ায় না।
অফার টফার দেয়?
দে মনে করো বিয়ের প্রেমের কিন্তু দিয়া পরে আবার মনে করো বাজে জনের মতো অভিনয় করে, আর পাশে দাঁড়ায় না, টাইম পাস করে, এরকম।
ও।